গ্রামের বাড়ি থেকে আলিয়াকে উদ্ধার করতে দেখা যাবে আয়ুষ্মানকে। প্রশ্ন হল, এবার কি আলিয়া সব সত্যি কথা আয়ুষ্মানের সামনে প্রকাশ করবে? গহনা নাটকের ১২১তম পর্বে দেখা যায় গহনা সবাইকে নিয়ে গ্রামের বাড়িতে পৌঁছে যায়। সেখানে গিয়ে এসে শক্তিসিংহকে জিজ্ঞাসা করে, আলিয়াকে কোথায় আটকে রেখেছিস, কেন আমাকে দোষ দিচ্ছিস? শক্তিসিংহ উত্তর দেয়, গহনা, তুমি নিজেই তো বলেছিলে আলিয়াকে এখানে এনে রাখতে, এখন উল্টো কথা বলছো কেন? এই নিয়ে দুজনের তর্ক বাড়তেই আয়ুষ্মান এগিয়ে এসে বলে, গহনা, আর কত মিথ্যে বলবে তুমি, আলিয়াকে কোথায় লুকিয়েছ? গহনা তখন অনুরোধ করে, ডাক্তারবাবু, আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি আলিয়ার কিছু জানি না, ওরা আমার নামে দোষ চাপাচ্ছে। ঠিক সেই সময় শক্তিসিংহ সবাইকে নিয়ে একটি ঘরের দরজা খোলে। ভেতরে দেখা যায় আলিয়ার হাত পা বাঁধা। আয়ুষ্মান তৎক্ষণাৎ আলিয়াকে মুক্ত করে। আলিয়া কান্নায় ভেঙে পড়ে আর বলে, আমি জানতাম তুমি আমাকে বাঁচাতে আসবেই। কিন্তু পরিস্থিতি আরও জটিল হয়ে যায়। গহনা আলিয়ার দিকে তাকিয়ে বলে, সব নাটক তোমার, নিজের দোষ আমার ঘাড়ে চাপাচ্ছ। আয়ুষ্মান তখন ক্ষুব্ধ হয়ে বলে, এবার থামো গহনা, মিথ্যে বলছ তুমি। আলিয়া হঠাৎ চরম সিদ্ধান্ত নিতে চায়। সে একটি ছুরি নিয়ে বলে, আমাকে শেষ করে দাও, বারবার দোষারোপ শোনাচ্ছে, মৃত্যুই ভালো। পরিবারের সবাই তাকে থামিয়ে দেয়। গহনা নির্বাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের টুইস্ট জানাতে ভুলবেন না কমেন্টে। আর আগামী ১২২তম পর্ব মিস না করতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।